ঢেউগুলো ঢেউগুলো সেই লেভেলের ঢেউ আসছে ওখানে। হ্যালো বন্ধুরা, আমার নাম রোহন সাহ, আপনারা দেখছেন আমার YouTube channel Rohan Shaw lifestyle. ঠিক পাঁচ বন্ধু সকাল সকাল দীঘা রোডে বেরিয়ে পড়েছি আমরা। এখন ঠিক আমরা একটা নতুন জায়গায় ঘুরতে যাচ্ছি, শংকরপুর মাছের কাটা মোহনায়। হ্যাঁ, সেই মোহনাতে দুটো সমুদ্র একসাথে মিল হয়েছে, সেই জিনিসটি আমরা আজকে তোমাদেরকে দেখাবো। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে আমাদের সাথে থাকো, চলো আমাদের সাথে দেখিয়ে দিই। সকাল সকাল আমরা ওখান থেকে একটা টোটো ধরে নিলাম। টোটো ধরে পাঁচ বন্ধু আমরা বেরিয়ে গেলাম ঠিক শংকরপুর মোহনার দিকে। আর সকালবেলা আমরা সবাই ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, আমরা সবাই একই টোটোর মধ্যে আছি। এই যে পিছন দিকে আমরা সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, কিন্তু আমাদের উপরে এখনও ব্রেকফাস্ট শেষ হয়নি, কারণ ও এখনও মুখ চালিয়ে যাচ্ছে। আর টোটোর সামনে বসে আমার একটু মাঝে মাঝে ইচ্ছা হলো যে আমি একটু শাহরুখ খানের মতো টোটোর ভেতর দিয়ে মাথাটা বার করে চশমাটা পরে একটু আমি একটু আলাদাভাবে পোজ দিয়ে দিই, কারণ আমি একটু মাথাটা পরে একটু নতুন একটা আলাদাই ফিলিংস মনে হচ্ছিলো দেখতে আমাকে। আপনারা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন যে এরকম আমাকে কীরকম লাগছে দেখতে, একটু কিচ্ছু আলাদা আলাদা কিছু মনে হচ্ছে কিনা। পেছন দিয়ে নন্দন একটু হালকা হালকা করে উঁকি মারার চেষ্টা, এখনও অপুর এখনও মুখ চলছে। ভিডিওর মধ্যে তোমরা সবাই দেখতে পাচ্ছ এখনও অপুর মুখ চলছে, খাওয়া দাওয়া এখনও শেষ হচ্ছে না। আর আমরা প্রায় কাছাকাছি চলেই এসেছি। এই যে সাইনবোর্ড দেখাচ্ছে Digha Mohona two point forty four kilometre, মানে আড়াই কিলোমিটার আমরা ঠিক দীঘা মোহনাতে পৌঁছে যাবো। আর এই দেখো, এইগুলো হচ্ছে এখানে এটা নৌকা, নৌকা তাও এটা নৌকা বলা যায় না এখন, আমরা তো অনেক সময় নৌকা বলে আসছি, নৌকা জাহাজ অনেক কিছু বলে আসি, কিন্তু এটা ওইখানকার লোকেরা যেটা বলে এটাকে বলে ট্রলার। এই এই নৌকাগুলো কি করে ঠিক সমুদ্রের মধ্যে মাছ ধরতে কাজে লাগে, তো মাছ ফাছ ধরে এই নৌকা দিয়েই, কিন্তু এইটাকেই আমরা সব নৌকা বলি, কিন্তু এরা বলে এখানকার ট্রলার। কিন্তু এখন এইখানে এতগুলো যে তোমরা দেখলে নৌকাটা, এতগুলো যে নৌকাটা এখন দেখছো, এটা এখন সাইডে রাখা এই কারণেই যে চৈত্র মাসের মধ্যে ওখানকার পারমিশন নেই, চৈত্র মাসে পারমিশন বন্ধ থাকে মাছ ধরার, কারণ মাছেরা তখন ডিম দেয়, ওই কারণে চৈত্র মাসটা পুরো বন্ধ থাকে। এই জন্য ট্রলারগুলো সব সাইডে তোলানো সাজানো আছে, দেখতেও ভালো লাগছে এক একটা জিনিস, দেখো ভালো করে। আর চৈত্র মাসের পরেই এগুলো আবার যে যার মতো সমুদ্রের মধ্যে বেরিয়ে পড়বে মাছ ধরার জন্য।
আর এই যে আমরা বকবক করতে করতে ঠিক শংকরপুর মোহনাতে পৌঁছে গেছি। ঠিক এখানে হচ্ছে টোটো স্ট্যান্ড। আর উপরে ওয়েদারটা দেখো, ও ওয়েদারটা দেখার মতো আছে, একটু হালকা হালকা মেঘলা, হালকা হালকা রোদ, মানে সমুদ্রের উপরে যেরকম একটা ওয়েদার থাকা দরকার ওরকমই ঠিক ওয়েদারটা দারুণ লেগেছে। আর সামনে যে এখানে সব কটা দেখছো ঘুমটির মতো লাগানো, এগুলো সব দোকান। আর এখানে এক একটা মাছও খুব বড় বড় দেখতে পেয়েছি, ছোটো ছোটো দেখতে পেয়েছি, চিংড়িও দেখেছি, গলদা চিংড়িও দেখেছি। এই যে সমুদ্রে এখানে চিংড়ি আছে, গলদা চিংড়ি আছে, বড় একটা চিংড়ি মাছ, সঙ্গে কাঁকড়াও আছে, মানে কাঁকড়াগুলো একটু গ্লেজ দিচ্ছে একটু আলাদাই। আর সামনে এখানে যে দেখছো এটা বড় বড় একটু গ্লো স্টার। মাছের মধ্যে দোকানে এখানে কয়েকটা মাছের দোকান শুধু দেখতে পেয়েছি, যেটা তোমাদেরকে বলেছিলাম না যে চৈত্র মাসের মধ্যে এখন ট্রলারদের মাছ ধরা বারণ, মানে এই একটাই মাস পুরো বন্ধ থাকে। ওখানে জিজ্ঞাসা করেছিলাম, বলছে একটাই মাস পুরো বন্ধ থাকে, এই জন্য অত ধরনের মাছ দেখতে পাইনি না। তো এখানে আর তাও বড় ছোট কিছুটা মাছ ছিল। আর এইখানে যে সামনে চিংড়ি মাছটা দেখছো, এটা বেশ ভালো লাগছে। আর এইটার থেকেও এটার থেকে যে পাশে যে এইটা দেখছো গাড়ার মারা, এটা তো দেখতে মনে হচ্ছে এখনই দেখে একটু টেস্টি টেস্টি মনে হচ্ছে, ব্যাপারটাই আলাদা, ভালো লাগলো দেখে এই জিনিসটা। তারপরে সামনে যেতে যেতে এখানে শুটকি মাছের দোকান দেখছি, শুটকি মাছের দোকান দেখে নাকের মধ্যে যা শুটকি মাছের গন্ধ এসছে, ওইখানে আর মনে করিনি দাঁড়ানো, এই জন্য রানিং আমরা হেঁটে পড়েছি সামনের দিকে। এখন আমরা আছি শংকরপুর মাছের কাটা মোহনাতে, যেখানে খুব সুন্দর আগে থেকে মানে আগে থেকে খুব ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট করে দিয়েছে জায়গাটাকে। মানে এইগুলো জিনিসটা বলতে গেলে কিছুই ছিল না এখানে, এখন পুরোপুরি এখানে একটা ঢালাই টালাই দিয়ে এখন ভালো করে একটা খুব সুন্দর মার্বেল টার্বেল দিয়ে বসে দিয়েছে। ওই পারে পুরো আমাদের সি বিচটা আছে, পুরো যত দেখছো এখানে ছোটোখাটো দোকান, মানে দীঘার মানে ফার্স্ট স্টেপ এটাই বলতে গেলে। দীঘা দীঘার মধ্যে যে ফার্স্ট স্টেপ আগে যেরকম ছিল দেখতে পুরোপুরি এখন ওরকমই আছে। এদিকে পুরো ওখানে সি বিচ আছে, পুরো এখন চান করছে, ওখানে চানও করার জায়গা আছে। আর প্লাস ওইখানটা যে দেখতে পাচ্ছ ওইখানটা হচ্ছে আমাদের মোহনা, ঠিক ওইখানে। আর ওখানে বোল্ডারগুলো বোল্ডারগুলো দেখার মতো আছে, বোল্ডারগুলো মনে হয় দেখে মনে হয় মুম্বাইয়ের বোল্ডারগুলো এখানে পড়েছে। বোল্ডারগুলো ওখানে আছে, এই পার থেকে একটা নদী এসে সমুদ্রে এসে মিলছে, এদিক দিয়ে একটা সমুদ্র এসে মিলছে। ওখানে গেলে পুরোপুরি দেখতে পারবে কি এক সাইডে ঘোলা জল আর এক সাইডে পুরো পরিষ্কার জল। মোহনাটা এক্ষুনি আমরা যাবো। আর এই পারে যে আছে, এই পারে এখন বসে কি সুন্দর বসে থাকার জায়গাটা আছে, এই পারটা বড়।
আর এই পারে যে আছে, এই পারে এই পারে কি সুন্দর একটা বসার জায়গা করে দিয়েছে ওইখানে। ঠিক আমাদের দীঘার মধ্যে, Old Digha র মধ্যে যেরকম একটা বসার যেরকম একটা জায়গা করে বসা, মানে বসে ফটো ফটো তোলা, ভিডিও ভিডিও করার, বা একটা আমাদের যেরকম সূর্য উঠছে যেরকম একটা পরিস্থিতি দেখার মতো, ওইখানে ঠিক ওখানে বসার মতো ওরকম জায়গা করেছে। আমরা অনেক সময় এটা দেখি, দেখে মনে কি আমরা দীঘাতেই আছি, কিন্তু না, এটা দীঘা না, শঙ্করপুরের মধ্যেও এরকম সেম জিনিস আছে। আমরা ভেবেছিলাম এই সিজনেও তো অনেক ভিড় হবে, মানে ভিড় হবে, যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। সত্যি এই সিজনেও ভিড় আছে, মানে দীঘাতে আসা লোক শুরু করে দিয়েছে পুরোপুরি। এখান থেকে তো প্রায় তিন চার ডবল মনে হয় দীঘাতে ভিড়, আর রাত হলেই বিভৎস ভিড় পুরো। তোমরা চাইলেও একবার এসে দেখতে পারো জিনিসটা।
তো চলো যাওয়া যাক মোহনার দিকে।
ও ঢেউগুলো দেখ একবার, ঢেউগুলো ঢেউগুলো সেই লেভেলের ঢেউ আসছে ওখানে। নিচে একটা পাথরের মধ্যে জলগুলো লাগছে না, ব্যাপারটাই মানে দুই ধারে সমুদ্র আর মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, মানে একটা আলাদাই ফিল মনে হচ্ছে। একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া, ওপরে একটা ওয়েদার কালো মেঘলা, হেভি লাগছে। আমার তোমাদেরকে বলো তোমাদের এই জিনিসটা কেমন লাগছে দেখতে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন, আর আমাদের সাথে থাকো, আরও নতুন জিনিস দেখাবো আমরা। ও ভাই ওরে বাবা, আর সামনে যায় তো আমি লাফ মেরে দিলাম। এ ভাই ভাই সব ভিজে গেছি পুরো, পুরো ভিজে গেছি। হাতে ভিজি এইভাবে যেভাবে মোহনার এখানে মানে জলটা ঝাপটে আসছে, আমাদের ভাবলাম জুতোটা কেন পরে এসছে, এই যে জুতোর অবস্থা, ভিজে গেছে ভাই, পুরো ভিজে গেছে। এবার যখন ভিজে গেছে আর খুলে হাতে নিয়ে ঘোরার অপশন আর নিয়ে লাভ নেই, ভিজে গেছে যখন ভিজুক, মজাটা আগে নি। হ্যাঁ বড় বড় ঢেউ আসছে সামনে আরো, এই যে ভাই পুরো গেলাম, ভিজে গেছে, এখন কিচ্ছু করার নেই। বড় ঢেউ আসছে, আয় কি আছে অবস্থা দেখ, কি আছে পুরো। ফটো তুলেছি, খুব ভালো ফটো। এই যে পুরো প্যান্ট গেছে ভিজে, পুরো গেছে। ওই ও মোহনা পুরোপুরি সামনে, সামনে যাওয়ার মতো আর পরিস্থিতি নেই, দূর থেকে দেখতে হবে। ওই যে ওখানে ঘোলা জল, আর তার সামনে পুরো পরিষ্কার জল। দিল আবার দিল, পুরো সামনে। পুরো আমার সামনে যাওয়ার মতো অবস্থা নেই, ভিজে টিজে আছি। স্যুট বুট পরে বেরিয়েছিলাম, ভাবলাম ঘুরবো, ভিজে গেছি পুরোপুরি। বন্ধুরা সবাই দেখতে পারলে আমরা কি সুন্দর ঢেউর মধ্যে দিয়ে করেছি, শুকনো অবস্থাতে এসেছি, পুরো ভিজে ভিজে বাড়ি যাচ্ছি আমরা। এই আবার আর থাকা যাবে না, যা ভেজা ভিজে গেছি আমরা। এবার বাড়ির দিকে সব আমরা রওনা দিচ্ছি। আজ পর্যন্ত এই ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। টাটা, আবার দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। বন্ধুরা তোমরা টাটা করে দাও, টাটা।